নারায়ে গাউসিয়া। লেগেছে রে লেগেছে।
খুনিদের ফাঁসি দে, মৌলবীদের রাষ্ট্র, খুনিদের ফাঁসি দে।
আমার ভাই কবরে। নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আমার ভাই কবরে! আমার ভাই কবরে! দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে। তুমি কেন বাহিরে? খুনি আলেম কবরে। চলো রে চলো। অক্সিজেনের মাটি, অক্সিজেনের মাটি, আলেম উলামার ঘাঁটি, ইমাম হাশেমীর ঘাঁটি, শেরে বাংলার ঘাঁটি, সিরিকোটির ঘাঁটি। Action to action. সুন্নি জনতার অ্যাকশন। ছাত্র সেনার অ্যাকশন। চলো রে চলো।
Banner, banner, banner.
লেগেছে রে লেগেছে। লেগেছে রে লেগেছে। দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়। রক্তের বন্যায়। আমরা সবাই নবীর সেনা। আমরা সবাই নবীর সেনা। উহুদের হাতিয়ার।
প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন অক্সিজেনের মোড় থেকে আমরা সমাবেশ, বক্তব্য শেষ করে বিশাল র্যালির মাধ্যমে ক্যাম্প পাবলিক মোড় হয়ে অক্সিজেন জেলা পরিষদ আবাসিক এলাকার সামনে দিয়ে আবার আমরা যাচ্ছি অক্সিজেন চত্বরে। আজকের এই সমাবেশ আপনারা জানেন, সারা বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের একনিষ্ঠ একজন ভাই মাওলানা শহীদ রইস উদ্দিনকে নির্মমভাবে মিথ্যা অপমানজনক অপবাদ দিয়ে গাজীপুরে দ্বীনের প্রকাশ্যে দিবালোকে ওনাকে আঘাত করতে করতে শেষ পর্যন্ত পুলিশের হাতে সোপর্দ করেছিল। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আপনারা দেখেছিলেন যে নির্মম দৃশ্য আমরা দেখেছি, তাকে পানি পর্যন্ত দেওয়া হয় নাই। পুলিশের এক সদস্য তার মুখের কাছে পানির বোতল নিয়ে আবার সেই পানিটা ফেরত নিয়ে এসেছিল এবং থানার ভিতরে অত্যাচার করতে করতে শেষ পর্যন্ত সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। আমরা শুধু তার ন্যায় বিচারের দাবিতে আজকে রাজপথে নেমেছি। আজকে 4 দিন হয়ে যাচ্ছে, এখনো খুনিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেফতার করা হয় নাই, বরং উল্টা পুলিশ আরো দেখতেছি বিপরীতমুখী অবস্থান নিয়েছে। এই জন্য আমরা হাজার হাজার ভাইরা আজকে রাস্তায় নেমেছে, সারা বাংলাদেশের আনাচে কানাচে এই বিষয়টা নিয়ে সবাই প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখন পর্যন্ত প্রশাসন এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছে না। প্রশাসন এখন পর্যন্ত কোনো ধরনের কোনো তদারকি নিয়ে খুনিদেরকে গ্রেফতারও করছে না, আমাদেরকে সান্ত্বনাও দিচ্ছে না। তাই আমরাও প্রশাসনকে জানান দিতে চাই, যতক্ষণ না শহীদ রইসউদ্দিনের খুনিরা অ্যারেস্ট না হবে, গ্রেফতার না হবে, ন্যায্য বিচার না হবে, এইভাবে রাজপথে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি আমরা থাকব। কারণ শহীদ রইসউদ্দিনের এই অপবাদ গোটা জাতির ইমাম এবং খতিবদের উপরে অপবাদের সমতুল্য। আপনারা দেখেছেন কতটা নির্মমভাবে তাকে শহীদ করা হয়েছে মিথ্যা অপবাদ দিয়ে। এই জন্য আমরা রাজপথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন।
এখন আর কোনো কথা হবে না, এক দফা এক দাবি, রাস্তা ব্লক করা হবে ইনশাল্লাহ। আমরা আমাদের বিচার, আমাদের রইসউদ্দিন ভাইয়ের বিচার না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরছি না ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমার ভাইয়ের বিচার হবে না, অতক্ষণ বাংলার জমিন স্তব্ধ করে দেওয়া হবে। যেই যেই জায়গায় আপনাদেরকে ডাক দেওয়া হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে, আপনারা সেই সেই জায়গায় গিয়ে এই আমাদের রইসউদ্দিন ভাইয়ের বিচার আমরা আনবই, আনবই, আনবো ইনশাআল্লাহ।
এই মুহূর্তে অভিমত ব্যক্ত করবেন আমাদের ঐতিহ্যবাহী আল আমিন হাশিমি দরবার শরীফের সুযোগ্য সাজ্জাদানশীন হুজুর আল্লামা খালিদুর রহমান হাশিমি মাদ্দাজিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা জানাতে চাই এর মাধ্যমে যে আমাদের রইস ভাইয়ের হত্যার বিচারের দাবি আমাদের। যতদিন বিচার হবে না, আমরা ততদিন রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। আমরা চাই প্রশাসন যে কাজগুলো করে যাচ্ছে, এগুলো আমাদের জন্য দুঃখজনক, যে কোনো বিচার না করে, তদন্ত না করে যে হত্যাকারীদের পক্ষে নিয়েছে, সেজন্য আমরা নিন্দা জানাই। ইনশাআল্লাহ আমরা সুন্নিরা এই রাজপথে থাকব যতদিন রইস ভাইয়ের হত্যার বিচার হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শহীদ আল্লামা মুফতি রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির বিচারের দাবিতে আজকে আমরা ঐতিহ্যবাহী ঐতিহাসিক চট্টগ্রাম অক্সিজেন চত্বরে আমরা একত্রিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ মানুষ জড়ো হয়েছে। আমাদের একটাই দাবি, দাবি হচ্ছে শহীদ আল্লামা মুফতি রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির বিচার করতে হবে। ওনাকে গাজীপুরের মধ্যে চিহ্নিত সন্ত্রাসীরা, বিশেষ করে সাজ্জাদ, মিন্টু এবং মামুন সহ এই জঙ্গি গোষ্ঠীরা, তারা একজন আলেমকে নিহত করেছে। আমরা তাদের বিচারের দাবি জানাচ্ছি। সমগ্র বাংলাদেশে তাদের বিচারের দাবির জন্য ঢেউ উঠেছে। তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম অক্সিজেনের মধ্যে আজকে আমরা তাদের বিচার করছি। আল্লামা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহি মসজিদের আলেম ছিলেন, একজন খতিব ছিলেন। আমি একজন আলেম হিসেবে, একজন খতিব হিসেবে আমরা তার বিচারের দাবি করছি। শহীদ আল্লামা মুফতি রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহির হত্যার দাবিতে আমরা আজকে মাঠে নেমে পড়েছি চট্টগ্রামের অক্সিজেন চত্বরে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে পিছনে ডানে বামে লক্ষাধিক মুসল্লিরা জড়ো হয়েছে। আমাদের সকলের একটাই দাবি, আমাদের মসজিদের একমাত্র ইমাম, গাজীপুরের ইমাম আল্লামা রইসউদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে একমাত্র অনৈতিকভাবে সম্পূর্ণ নির্বিচারে হত্যা করা হয়েছে, তাদের বিচারের দাবি আমরা কামনা করছি।
নির্মমভাবে ওনাকে শহীদ করা হয়েছে। আল্লাহ, আজ 3 দিন অতিবাহিত হয়েছে, এখনো তার খুনিদেরকে গ্রেফতার করা হচ্ছে না। তার সুষ্ঠু বিচারের দাবিতে সারা বাংলার অত্যন্ত প্রত্যন্ত এলাকায় হাজার হাজার ইমানদার আশেকরা আল্লাহ, মসজিদের ইমাম, খতিব, আলেম ওলামারা রাস্তায় নেমেছি। আল্লাহ, আমরা অন্তত আমার ভাইয়ের সুষ্ঠু বিচার চাই। আল্লাহ, তুমি সেই সুষ্ঠু বিচার করার কুদরতি ব্যবস্থা করে দাও। আল্লাহ, প্রশাসনের যেই সমস্ত ভাইরা সব কিছু জেনে বুঝে তারপরেও অ্যাকশনে যাচ্ছে না, আল্লাহ, যাদের কারণে তাদেরকে বিচার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা হয়েছে, তাদেরকে হেদায়েত দান করো আল্লাহ। আর যদি তাদের কপালে হেদায়েত না থাকে, তাদেরকে হালাক করে দাও আল্লাহ। আমাদের এই ভাইয়ের রক্তের প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে বাংলার অঞ্চলে সুন্নিয়তকে তুমি কায়েম করে দাও আল্লাহ। আমাদেরকে হুসাইন আদর্শের সৈনিক হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। শহীদ রইসউদ্দিন ভাইয়ের শোকাহত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আল্লাহ। তার মা, ছোট মেয়ে বাচ্চা, তার স্ত্রী, আল্লাহ, তাদেরকে উত্তম বদলা দান করো আল্লাহ। আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আমরা যারা শান্তিপ্রিয়ভাবে সারা বাংলাদেশে একজন মজলুম আলেমের পক্ষে রাস্তাঘাটে সভা সমাবেশ যেভাবে আমরা আমাদের অবস্থান জানান দিচ্ছি, আমাদেরকে আরো শক্তিশালী করে দাও আল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত দল মত নির্বিশেষে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আজকের এই আয়োজনে যারা অত্যন্ত পরিশ্রম করেছে সকলের খেদমতকে কবুল করো। আগামীতে যত কর্মসূচি আসবে, আগামীকাল জমিয়তুল ফালাহ সহ, পরের দিন লালদিঘির ময়দান সহ প্রত্যেকটা কর্মসূচিকে শান্তিপ্রিয়ভাবে যেন আমরা বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক দান করো। আবারও তোমার দরবারে ফরিয়াদ, তুমি কুদরতিভাবে শহীদ রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় এনে বাংলার জমিনে দৃষ্টান্ত স্থাপন করার তৌফিক দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়্যিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খুনিদের ফাঁসি দে, মৌলবাদের লাশ দে, নারে তাকবীর, নারে রিসালাত, খুনিদের ফাঁসি দে, মৌলবাদের লাশ না, খুনিদের ফাঁসি দে, খুনিদের ফাঁসি দে, খুনিদের ফাঁসি দে।
নারায়ে গাউসিয়া জেগেছে রে জেগেছে।
খুনিদের ফাঁসি দে, মৌলবাদের লাশ দে, খুনিদের ফাঁসি দে।
আমাদের বাড়ি চলে আসেন, সবাই চলে আসেন। প্রশাসনদেরকে আন্তরিক ধন্যবাদ। আমাদেরকে।